বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমাদের কিছু কালেকশন দেখাবো, যেটা নাকি আমাদের শোরুমে অনেক ড্রেসে ডিসপ্লে করা আছে। সো ভাবলাম যে আমাদের শোরুম থেকেই একটা সরাসরি ভিডিও করে দেখাই। কোনো স্পেসিফিকভাবে কোনো একটা ড্রেসে ভিডিও দিব না আজকে। আজকে আপনাদেরকে কয়েকটা কালেকশনই দেখাবো আর কি, কয়েকটা বলতে অনেকগুলোই দেখাবো, একটা শর্ট ভিডিওর মতন। সাথে সাথে প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আর যার যে কালারটা পছন্দ আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন, কেননা এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ ঈদের কালেকশন, আমাদের একেবারে নিউ ডিজাইন। এটা কিন্তু এখনও ভিডিও আসেনি। যেমন এটা একটা আছে ক্রিম কালার মধ্যে হবে, দেখেন অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে নিচে প্যানেলটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা কাজ আপনারা এই ড্রেসটার মধ্যে পাবেন। এটা নিচে হচ্ছে সিকোয়েন্সে কাজ করা, কাটওয়ার্ক করা, আর অল ওভার কিন্তু স্টোনের কাজটা থাকবে, আর ছিটা কিন্তু কাজটা থাকবে, গলা হবে না। এই ড্রেসটার মধ্যে কোনো গলার কাজ হবে না, পুরো জামাটার মধ্যে এরকম অল ওভার কাজ করা হবে, আর গলাটা আপনাদের মন মতো করে নেবেন। আর এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে হবে, একদম পিওর শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে ওড়নাটা কাজ করা হবে। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা হবে, আমরা কুচি দিয়ে রাখছি আর কি, যাতে ডিসপ্লের এইটা যেন সুন্দর দেখায়। এটা হচ্ছে জামাটা হবে। আর এইটার প্রাইস রাখতেছি আমরা, দেখেন আমাদের শোরুমের প্রাইস কিন্তু ন হাজার আটশো টাকা, বাট যারা অনলাইন থেকে অর্ডার করবেন তাদের জন্য মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা নিতে পারবেন লিবাস ফ্যাশন থেকে। এটা হচ্ছে ঈদের একদম নিউ কালেকশন। তারপর হচ্ছে এই আরেকটা জামা, এইটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের। এগুলো কিন্তু সম্পূর্ণ আজকে দিল্লি বুটিক্স দেখাবো, আজকে কোনো ক্যাটালগের ড্রেস দেখাবো না, সব দিল্লি বুটিক্সের ড্রেস দেখাবো। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু ওড়না দেখেন আমরা ডিসপ্লে করে রাখছি। আর এটা হচ্ছে জামাটা, কোনো গলার কাজ হবে না, অল ওভার কাজ করা হবে এই কাজটা, ঠিক আছে, গলা থেকে নিচ পর্যন্ত আপনার ইচ্ছে মতো গলা বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, মাল্টি কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা, দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা। আর যারা আমাদের সরাসরি শোরুমে এসে দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন আমাদের শোরুমে। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায়, লিবাস ফ্যাশন দুইশো ষোলো সতেরো নম্বর দোকান, লিবাস ফ্যাশন দুইশো ষোলো সতেরো নম্বর দোকান। এটা হচ্ছে আপনার গলার কাজটা হবে, দেখেন এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, আপনার ইচ্ছে মতো গলাটা করে নেবেন। আর এই ড্রেসটার প্রাইস রাখতেছি আমরা মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা আপনার এরকম একটা লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এইখানে হচ্ছে আরেকটা দিল্লি বুটিক্সের ড্রেস, এইটা কিন্তু কালার হবে, আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু কালার দেওয়া যাবে। যেমন এটা হচ্ছে তিনটা চারটা কালার হবে। আমি আপনাদেরকে ড্রেসটা শুধু ডিজাইনটা দেখাচ্ছি, আপনারা যদি চান কালারটা দিতে পারবো, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ। আর এইখানে আরেকটা জামা আছে, আপনারা দেখেন, এটা হচ্ছে আপনার অল ওভার মসলিন কাপড়ের মধ্যে হবে। এটা হচ্ছে মসলিন ফেব্রিক্সের উপরে, এটা ওড়নাটা হবে অল ওভার কাজ করে, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আজকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো কালেকশন দেখাবো, আপনারা আশা করি ড্রেসগুলো আপনারা দেখতে থাকুন। এই দেখেন পছন্দ হবে, প্রত্যেকটা ড্রেসই পছন্দ হবে। এটা আট হাজার আটশো টাকা, বাট যারা অনলাইন থেকে অর্ডার করবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এরকম একটা লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এই আরেকটা আছে মসলিনের মধ্যেই হবে। প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনার আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা কালার ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখেন এইটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, ওড়না চারপাশে খুব সুন্দর মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে মিরর ওয়ার্কের কাজটা পাবেন আপনি এটার মধ্যে, ঠিক আছে। দেখেন অনেকে মিরর ওয়ার্কের কাজ চাচ্ছেন, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করে, কিন্তু গলার ডিজাইন কোনো হবে না, আপনাদের মন মতো গলা করে নেবেন। দেখেন অল ওভার কিন্তু কাজ করা হবে জামাটার মধ্যে। আর নিচে প্যানেলটা দেখেন সম্পূর্ণ রিয়াল স্টোনে কাজ করা, যে ডায়মন্ড কাজ যে অর্নামেন্টসের যে স্টোনটা ব্যবহার করা হয়, ঠিক আছে, সেই স্টোনটা দিল্লি বুটিক্সের ড্রেস। এগুলো সম্পূর্ণ আমাদের ঈদ কালেকশন। যারা যারা ঈদ কালেকশনে নতুন নতুন জামা খুঁজতেছেন আমাদের লিবাস ফ্যাশনে চলে আসবেন, একেবারে ইউনিক কিছু কালেকশন পেয়ে যাবেন। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এই আরেকটা জামা আছে, এই যেই ড্রেসগুলো আমি দেখাইছি এইগুলো মনে হয় আমাদের কোনো পেজে কিন্তু এখনও দেওয়া হয়নি। আপনারা যার যেই কালারটা পছন্দ আপনারা নিতে পারেন, যার যেই ড্রেসটা পছন্দ আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর পেয়ে যাবেন। আর যারা পেজ থেকে অর্ডার করবেন সরাসরি ইনবক্সে আপনার অর্ডারটা প্লেস করবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে আপনার মসলিন যে ক্রেপ জর্জেট আর কি, খুবই সফট একটা কাপড়। অল দেখেন এটা গলার কাজটা হবে, আর অল ওভার ছিটা এই কাজটা পাবেন আপনার, ঠিক আছে। আর এটা নিচে প্যানেলটা দেখেন, এটা নিচে প্যানেলটা কিন্তু এই যে এটা, এটা নিচে প্যানেলটা হবে, আর এটা হচ্ছে ওড়নাটা হবে, ঠিক আছে। এটা হচ্ছে মসলিনের মধ্যে ওড়নাটা, ক্রেপ জর্জেট মসলিন যেটা বলে আর কি। এটা হচ্ছে আঁচলটা হবে, ভাঁজ করা আছে দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর এই ড্রেসটার প্রাইস দেখেন বারো হাজার চারশো টাকা। এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি কাপড় আপনার এগুলো। আর এই ড্রেসটার প্রাইস বারো হাজার চারশো, বাট আমরা কিন্তু এই প্রাইসটা রাখতেছি না। এইটা যারা অনলাইন থেকে পারচেস করবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি এই ড্রেসটা নিতে পারবেন, সাত হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি এই ড্রেসটা নিতে পারবেন। আর এই যে আরেকটা জামা, কি বলবো, এটা হচ্ছে খুবই ডিমান্ডেবল একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের, ঠিক আছে। এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের লাইক বুটিক্স টাইপের দেখেন এটা, এটা নিচে প্যানেলটা হবে অল ওভার কাজ করা, ঠিক আছে। এখানে আপনাদের মন মতো গলা করে নিতে পারবেন। আর এইটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে। ওড়নাটা দেখেন আমরা খুব সুন্দর করে কিন্তু ডিসপ্লে করে রাখছি। আর ওড়নাটা কিন্তু এমনিতেই খুব সুন্দর, ডিসপ্লে আসলে করাও লাগে না। ওড়নাটা দেখেন, ওড়না কাজ পুরো অল ওভার কিন্তু ওড়নাটা কাজ করা, খুবই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে। আর এই ড্রেসটার প্রাইস রাখতেছি আমরা মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। আজকে আপনাদেরকে এছাড়াও আরও অনেক কালেকশন দেখাবো। দেখেন আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন, আমাদের ভিডিওর সাথেই থাকুন। এটা হচ্ছে আপনার আরেকটা জামা, যেটা নাকি ট্রেন্ডিং ড্রেস বলাই চলে। আমাদের কি বলবো শোরুমের মধ্যে সব থেকে একটা লেটেস্ট আনকমন একটা ডিজাইন, যেটা নাকি এই বছর ঈদের সব থেকে ভাইরাল একটা ডিজাইন। এই যে এটা নিচে প্যানেলটা হবে, আর এটা হচ্ছে মিন্ট কালার মধ্যে, মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আর কি বারো হাজার টাকার ড্রেস মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন মসলিন কাপড়ের মধ্যে অল ওভার কাজ করা এটা, ঠিক আছে। এটা হচ্ছে ওনাটা হবে। এই আরেকটা জামা হচ্ছে দেখেন, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার স্টোনের ড্রেস হবে আপনার, লাইক স্টোন ওয়ার্কের মধ্যে। আর এইটা হচ্ছে আপনার পুরো অল ওভার কাজ করা হবে। নিচে প্যানেলটা দেখেন, এই যে নিচে প্যানেলটা, ঠিক আছে, পুরো বডিটাই কিন্তু কাজ করা দেখেন, মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের ওপরে সম্পূর্ণ রিয়াল স্টোন কাজ করা। এটা হচ্ছে ওনাটা হবে শিফনের মধ্যে, ওনাটা এটা হচ্ছে শিফনের মধ্যে হবে। আর এই ড্রেসটার প্রাইস রাখতেছি আমরা চার হাজার আটশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এই আরেকটা জামা দেখেন, এটা হচ্ছে আপনার মেইন কালার মধ্যে হবে, দিল্লি বুটিক্সের ড্রেস। এগুলো কিন্তু অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস, এগুলো কিন্তু আমাদের কোনো রেপ্লিকা বা মাস্টার কপি না, এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এই দেখেন এইটা হচ্ছে আপনার ওনাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে, দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, কি বলবো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু যারাই আপনারা নিতে চান অবশ্যই লিবাস ফ্যাশন থেকে আপনারা নিতে পারবেন। আদারওয়াইজ কোনো মার্কেট বা কোনো কোথাও আপনারা আমার মনে হচ্ছে না এই টাইপের ড্রেস আপনারা নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনি এরকম একটা লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এছাড়াও দেখেন আমাদের পাকিস্তানি কালেকশন কিন্তু হিউজ আপনার, ঠিক আছে। পাকিস্তানি ভিডিও যদিও আমরা এখন পর্যন্ত ড্রেসের আসলে অনেকদিন তো দেওয়া হচ্ছে না, আমাদের নতুন নতুন জামা চলে আসছে। এইটা হচ্ছে পাকিস্তানি কালেকশন এখানে। আর এই সেটটা দেখেন আমাদের, এটা হচ্ছে আমাদের ঈদের অলরেডি কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন এবছর দুই হাজার পঁচিশ সালে ঈদের অলরেডি কেনাকাটা শুরু হয়ে গেছে। এই যে এখানে যে ভাইটার হাতে ড্রেসটা দেখতেছেন এটা কিন্তু আপনার ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। এই ধরনের কিন্তু আরও অনেক কালেকশন আছে আপনারা এই দেখেন, ঠিক আছে। আমাদের কিন্তু অলরেডি ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে, এই দেখেন। আর এইখানে আমি আপনাদেরকে যদি আরেকটু দেখাই, আমাদের যদি আরেকটু দেখাই, এটা হচ্ছে আপনার এই দেখেন এই আরেকটা জামা। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম। এটা কিন্তু আপনার দেখেন বিপুল ব্র্যান্ডের ড্রেস, এটা কিন্তু বিপুল ব্র্যান্ডের ড্রেস। যার যে কালারটা পছন্দ দ্রুত অর্ডার করতে পারেন। এটা হচ্ছে তাওয়াক্কেলের ডিজাইন, মেহজাবিনের তাওয়াক্কেলের ডিজাইন দেখেন। এটা মেহজাবিন হচ্ছে সাব ব্র্যান্ড, তাওয়াক্কেল হচ্ছে মেন ব্র্যান্ড, ঠিক আছে। এটা হচ্ছে তাওয়াক্কেলের ডিজাইন, নতুন একটা কালেকশন দেখেন, কন্ট্রাস্টের মধ্যে হবে, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, এটা কোনো রেপ্লিকা মাস্টার কপি না, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এই ড্রেসটা পড়বে মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তাওয়াক্কেলের এই নতুন ডিজাইনটা সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এক একটা সাড়ে আট করে সেল করা হয়, বাট আমরা অনলাইন যারা আর কি অনলাইন থেকে পারচেস করবেন, অনলাইন আপুদের জন্য মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা। দেখেন এছাড়াও কিন্তু আমাদের এখানে স্টিচের মধ্যেও কালেকশন পেয়ে যাবেন। এই দেখেন স্টিচের মধ্যেও কালেকশন আছে আপনার। এই দেখেন এটা কিন্তু আমাদের শোরুমটা দেখেন, আমি আপনাদের শোরুমটা দেখাচ্ছি। এছাড়াও কিন্তু এখানে আরও অনেক ডিজাইন আছে আপনার। এই যে দেখেন এইটা হচ্ছে আমাদের শোরুমটা। এখানে কিন্তু আসলে অনেক প্রোডাক্ট, এত প্রোডাক্ট আসলে আপনাদের দেখানো পসিবল না, সো আমরা একটা ভিডিওর মাধ্যমে যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া আপনাদের যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন, দুইশো ষোলো শত নম্বর দোকান। লিবাস ফ্যাশন দুইশো ষোলো শত নম্বর দোকান। ওকে, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আমাদের পেজের সাথে থাকুন। আর নিত্য নতুন যদি ড্রেসের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আপনারা চোখ রাখুন। আর ঈদের ড্রেস কিন্তু অলরেডি আমরা কালেক্ট করে ফেলছি, যারা যারা আগে অর্ডার করবেন তারাই আগে নিতে পারবেন। যত আনকমন কালেকশনগুলো আছে তারা অবশ্যই আপনারা যারা আগে অর্ডার করবেন এবং তারাই নিতে পারবেন। আর আমাদের ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার কমেন্টস করবেন। এই দেখেন এইটা হচ্ছে আমাদের শোরুমটা। এই দেখেন এটা হচ্ছে কি বলবো, এই যে আমাদের এইটার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইন, এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইন, অরিজিনাল বিন হামিদের ড্রেস পাকিস্তানি, ঠিক আছে। এগুলোর ভিডিও পাবেন আপনারা, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।